রাজশাহী শিশু জিয়া পার্ক। আর এই পার্কত কি আছে সেলাই তুলে ধরুন আজকের ব্লগটা, সবাই আনা আমার সাথে থাকবেন। আর এ মানে একটা ট্রেন কেমন নিজে নিজেই বেড়াওছে। এই পার্কত গেলে খালি ছুটি ছুটি চলে হেরে খেলনা জিনিস জিনিস পাবেন, তাছাড়া কিছুই পাবেন না। একটা ঘোড়া আমার উপর চড়বাতে ছিল, মুই হয়তো দৌড়িয়ে আসনু, আটে আটে দেখো নাকের ডোলা ঘিন্নি পাবেন। এটা শোক পার্কতি থাকে, যেটা যাবেন সেটি দেখবেন খালি এই ঘিন্নি গুলাই বেশি, কারণ এরা টাকা লুটে নিবে বসে আছে, কারণ আমাদের থেকেই টাকা লুটে নিয়ে এই পার্কগুলো বানাচ্ছে। কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের এই নেক্সট ভিডিওটা। পর্যন্ত মুই চলে আনু, আসি দেখনু আটে টিকিটের মূল্য দেওয়া আছে, টিকিট কাটনু মুই একটা। আমার টিকিট কাট এনে ভিতর পাকে শান্তাবা ধন্য দেখো কেমন গেট অনেকগুলো, আর গেট পাওছো না মুই পর্যন্ত ভিতরে ঢুকে গেল। আটে দেখনু অনেকগুলো জিনিস পাবেন আর ধুয়া ধুয়া জায়গা, কিন্তু ছুটি ছুটি চলে হেরে খেলনার জিনিস বেশি পাবেন। আর একগুলা চাকা চাকা রাইড দেখছেন, এলা তোরা চলবা পারবেন। বুড়া গাদা মানুষগুলো যদি ইলাজ চড়ে ঘুরে বেড়ান তাহলে মজা পাবেন। আটে মুই আর থাকুম না, মুই আনা আগ পাকে যাম আর সেলাই তোমাকে দেখাম। ভিডিও করতে করতে এই জায়গাটা ঘুরে আনু, আসি দেখনু আগ পাকে কেমন আরো ভালো ভালো জিনিস। আটে উপর চড়ছো, আর উপর থেকে তোমাকে দৃশ্যটা দেখাও, চার পাকে দৃশ্যটা কিন্তু সেই না গোছে। রাজশাহী শিশু জিয়া পার্ক, এই পার্কত তোরা বড় গুলাই বেড়াবা যাবেন না, কারণ এর ভিতর কিছুই নাই। এর ভিতর খালি ছুটি ছুটি চলে হেরে খেলনা জিনিস ছাড়া কিছুই পাবেন না। এই ছেলেগুলো তো একলাই যাওয়া পারবো না, আর বুড়া গাদা মানুষগুলো সাথে থাকবে নাকবি। দেখতে পারছেন এই ভিডিওত কি কি আছে, আর সেটাই তোমাকে দেখাও মুই। এই জায়গায় কিছু নাই, তোমাকে মুই কি দেখাম, তোমাকে মুই আগেই সাবধান করে দিন। আর এই পার্কত বেড়াবা যাবেন না কেউ, এই পার্কত কিন্তু কিছুই নাই, তোরা দেখতেই পারেন মোর আজকের এই ভিডিওটা। এই পার্কত খালি ছুটি ছুটি চলে হেরে খেলনা জিনিস ছাড়া কিছুই নাই। ছিল আজকের ভিডিও। আর ভিডিও কেমন লাগলো মোকানা কমেন্ট করবেন। তাকে যদি মোর এই ভিডিওটা দেখেন তাহলে মোকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।